তো ভিউয়ার্স, চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর গ্রামে। এইখানে আখের লালি তৈরি করা হয়। এই যে পিছনে, আমার পিছনে যে মহিষ আছে, মহিষের মাধ্যমে এই বিশেষ এই লালি তৈরি করা হয়। খুবই সুস্বাদু সেই লালি, একেবারে খাঁটি লালি। আজকে আমরা এই সেই লালি তৈরি করা দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর এবং একটি পুরাতন পদ্ধতি। আপনাদেরকে সেই লালি তৈরিটি এখন দেখাবো। চলেন লালি তৈরি করে কিভাবে দেখে আসি। না রে লালি আন থেকে
বাড়িতে নিয়ে যাচ্ছি।
নিতেছেন না, এখানে লালি কি ভালো? এই যে ভিউয়ার্স, কিছুক্ষণ পরে এই যে লালি তৈরি করার এই যে মেশিন, এই যে এদিকে চতুর্দিকে মহিষ ঘুরে আর এর ভিতরে আখ দেয়। আখ দেওয়ার পরে এই যে এটার ভিতর থেকে এক প্রকার লালি তৈরি হয়, খুবই সুস্বাদু সেই লালি। এই যে লালি তৈরির কড়াই, এই যে চুলা, এখানে এই চুলার মধ্যেই জাল দিতে দিতে লালি তৈরি হয়। আখের রসটাকে লালি তৈরি করে। এখন লালি তৈরি করার প্রস্তুতি চলছে। এই যে লালি তৈরির আসল কারিগর এই সে মহিষ, মিস্টার মহিষ, উনি ঘুরে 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 এই আখের লালি তৈরি করে। এখন ওনার খাওয়া দাওয়ার পালা চলছে, খাওয়ার পরেই লালি তার তৈরি করার কাজ শুরু হয়ে যাবে। লালি তৈরির বিশেষ আখ,
কেজির দাম হিসাব করুন,
হ্যাঁ, হিসাবের কথা কইছি তাই
এই আখগুলা অন্যান্য আখ থেকে এই দেখুন চিকন।
ইয়া গেলি।
এই যে এই যে দেখুন, লালি তৈরি করার জন্য এই আখে রেডি করা হচ্ছে। মুরব্বী আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ।
আপনারা এই লালি তৈরির কাজ কতদিন যাবত করতেছেন?
হ্যাঁ, অনেক বছর আগে আমরা বাপ দাদার আমলের।
বাপদাদার আমল থেকে, পূর্বপুরুষ থেকে আপনারা এই লালি তৈরি করে আসছেন।
হ্যাঁ,
আপনাদের এই লালির সুনাম পুরো ব্রাহ্মণবাড়িয়া জুড়ে আছে, বহু দূর দূরান্ত থেকে আপনাদের এখানে লালি নিতে আসে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, ঢাকা থেকে পর্যন্ত লোক আসে এই লালি নেওয়ার জন্য।
ঢাকাতে পর্যন্ত লোক আয়।
একেবারে খাঁটি এবং ন্যাচারাল এবং প্রাকৃতিক উপায়ে এই খা এই লালি তৈরি করা হয়। এই যে বিশেষ এক আখের মাধ্যমে এই লালি তৈরি করা হয়। অন্যান্য আখ থেকে এই এই আখগুলো একটু ভিন্ন, চিকন।
এই লালি পদ্ধতি কিভাবে শিখলেন?
এটা তো মনে করেন আমরা যে লালি পদ্ধতিটা লাগাইছি, এরপরে এটা পেইরা রস ইয়ে করে সেরা, তারপর কড়ার মধ্যে জাল দিই, দেওয়ার পরে জাল দিতে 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 মনে করেন দশ টিন ফেললে এক টিন লালিও।
হুম, আচ্ছা
আর এটা তো পীর আলু আর দোয়া ওই, কারণ শেখ ফরিদে যখন গিয়া গেছে এই জঙ্গলের মাঝে গিয়ে পানির পিপাস লাগছে, এরপরে এমন গ্যান্ডারি দেখছে, দেখে বাইঙ্গা খাইয়ে দেয় পানি, এমন পানি এটার ভিতরে।
আচ্ছা, হুম
আল্লাহর কাছে চাইছে, আল্লাহ এটার মধ্যে যদি মিষ্টি দিতা মানুষে খাইতো কতভাবে, তো আল্লাহ তো এটা কবুল করছে।
হুম, আচ্ছা আচ্ছা,
ওই এটার থেকে ওই আল্লাহ এটা দিছে, এই পর্যন্ত আমরাও পাইছি, খাইতাছি, চলতেছি।
এই হুম, আচ্ছা, পীর আউলিয়ার দোয়ার মাধ্যমে এই লালি তৈরির কাজ শুরু হয়েছে।
তো
আচ্ছা আচ্ছা, বহুত প্রাচীন ইতিহাস।
এই ব্যাপার। কারণ এটা তো আজকাল আজকাল না, আমরা বাপ দাদার আমল ওইটা জেনেছে, কয়টা শেখ ফরিদের কারখানা বারো কমে না, এভাবে কয়েছে সবসময়।
আচ্ছা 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 আচ্ছা, জি,
আমরা বাপ চাচা করছে এটা, মানে আমরা যে শিয়ান হয়েছিল আমরাও এডি করতেছি, ক্ষেত লাগাইতাছি, কাটতাছি।
হুম হুম
এটা ধানের মতনই, মনে করেন ধানের মতনই লাগাইলে এটা সময় ফসল ছ মাস পরে একবার কাটতে হবে, এমন জিনিস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
এই যে মারাইয়ের জন্য প্রস্তুতি চলছে, আখ মারাইয়ের জন্য বিশেষ এই খুঁটি, এই খুঁটিটাই মহিষের গাড়ি বেঁধে ঘোরানো হবে। খুবই পুরাতন একটি পদ্ধতি চলছে এই কাজ। এই যে মহিষ নিয়ে আসা হয়েছে, মহিষকে বিশেষ উপায়ে এখানে বাঁধা হচ্ছে, তারপর তার চোখ দুটি বন্ধ করে দেওয়া হবে, তারপর সে ঘুরতে থাকবে। দিয়ে তার চোখ বন্ধ করে দেওয়া হবে। এখন চোখ বেঁধে দেওয়া হচ্ছে।
চশমাটা বাঙ্গাটা দেখো।
এই চোখ বাঁধার কারণে সে গোল গোল ঘুরতে থাকবে, আর না হলে সে ঘুরবে না। এই যে শুরু হয়ে গেছে আখ মারাইয়ের কাজ। এই যে ঘোরা শুরু করেছে। এই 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 যে ঘুরতে ঘুরতে যে রস পড়া শুরু হয়েছে।
সন্ধ্যা করার সময় তো মিলাছে, সন্ধ্যা সন্ধ্যা হতো না, এটা হচ্ছে তো রাত দশটা বাজবে, সাড়ে নটা বাজবে।
সন্ধ্যা হইতো না। সমুদ্রের বাচ্চা।
সুন্দরভাবে সে ঘুরতে আছে, চোখ বাঁধার কারণে সে এইভাবে ঘুরতেছে। চোখ না বাঁধলে সে এইভাবে কোনোভাবে সে ঘুরতে পারবে না বা ঘুরবে না। চোখ বাঁধার কারণে সে গোল গোল ঘুরতেছে। তো ভিউয়ার্স, সেই কাঙ্ক্ষিত লালি, যে লালিটি ওনারা তৈরি করেছে সেই লালিটি এই পাতিলের মধ্যে আছে। আপনাদেরকে সেই লালি দেখাবো। এই যে দেখুন,
তুলে দিই, অসুবিধা নেই, চলে না, অসুবিধা নেই।
লাগে মগজ আছে।
দেখুন সেই বিখ্যাত লালি। এটা কি আর একটু ঘন করা যায় না? না আর গান করলে আর খাওয়া যেত না।
না আর গরম করলে আর হবে না,
এগুলা আপনি কি দিয়ে খাবে?
মধুর মতন মনে করেন।
মধুর মতো খাবে, মধু যেভাবে খায়।
হ্যাঁ, না কি পরিষ্কার, কিচ্ছু নাই, একবার মধুর মতন।
হুম, ঠিক আছে। হুম হুম, সুন্দর।
হাতলে হাইও দেখতে।
তো ভিউয়ার্স, আজকে আমরা আখ মাড়াই বা আখের লালি কীভাবে তৈরি করে আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, খুবই সুন্দরভাবে এখানে মহিষের মাধ্যমে এই আখের লালি তৈরি করা হচ্ছে। চলুন আজকে আমরা এখান থেকে চলে যাই। খুদা হাফেজ। তো ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন আখের লালি। সে আখের লালি আমি নিলাম, খুবই সুস্বাদু। আজকে আমরা আখের লালি দেখে আজকে আমরা এখান থেকে চলে যাব। খুদা হাফেজ। আপনারা আসে নিয়ে নিয়ে যেতে পারেন, খুবই সুস্বাদু এই আখের লালি। ধন্যবাদ সবাইকে।